হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর গতকালকে হচ্ছে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমার অর্ডারের অনেক বেশি ঝামেলা ছিল, মানে আমি টোটালি সময়ই পাইনি। আমি চেষ্টা করি আসলে প্রতিদিনের আপডেটটা যাতে আপনাদেরকে দিতে পারি, আর আপনারাও কিন্তু অনেকেই ওয়েট করেন আমার ভিডিওর জন্য, সেটা চিন্তা করেই কিন্তু আমি চেষ্টা করি। কিন্তু এত বেশি চাপ ছিল অর্ডারের, আমি টোটালি মানে 10টা মিনিটও আমি সময় পাইনি যে ভিডিওটা একটু এডিট করে ভয়েসটা দিয়ে আপলোড করার। তো আজকেও কিন্তু আমার প্রচুর পরিমাণে অর্ডারের চাপ ছিল, তারপর আসলে শেয়ার করছি একটু সময় বের করে আপনাদের সাথে। আর এটা হচ্ছে কয়েকদিন আগের ডেলিভারি দেওয়ার ভিডিও। আর মানে এই দিনটাতে আমার এত বেশি মাথা ব্যথা ছিল, মানে আমি মাথা ফেটে যাচ্ছিল এরকম মাথা ব্যথা করছিল। আমি সারা রাত মিলিয়ে মানে কতবার যে চা খেয়েছি বলার বাহিরে। আর আজকে হচ্ছে প্রচুর পরিমাণের অর্ডার ছিল, 3টা কেক, তারপরে হচ্ছে রোস্ট, রসগোল্লা, অনেক কিছুর অর্ডার ছিল। তো একটা হচ্ছে এগলেস কেক, তো এগলেস কেকটা হচ্ছে জাস্ট আমি বানিয়ে রাখবো, ওটা হচ্ছে কালকে বিকালে আর কি ডেলিভারি দিতে হবে। আর 2টা কেক হচ্ছে একসাথে নিয়ে যাবে একজন, উনি হচ্ছে সকাল 9টা বাজে আসবে। তো ওনার কেকগুলো হচ্ছে আমার তৈরি করে রাখতে হবে রাতেই। তো এটা হচ্ছে চকলেট এগলেস, তো ওনারা হচ্ছে ফুল ভেজিটেরিয়ান। এই যে। আর ওদিকে আরও একটা কেক তৈরি করা হয়েছে, একসাথে টোটাল 3টা কেক। আসলে দেখা যায় যখন 2-3টা কেক আমার অর্ডার পড়ে যায় কিংবা অন্যান্য কাজ থাকে, তখন কিন্তু সারা রাত আমার জেগে থাকতে হয়, সারা রাত জেগে থেকে কিন্তু কাজ করতে হয়। এরপরে কিন্তু আবার যখন আমি সারা রাত কাজ করে ঘুমাবো, দুপুরে কিন্তু তেমন একটা ঘুমাতে পারবো না। আবার দুপুরের দিক দিয়ে হচ্ছে আমার আবার অর্ডার আছে ইয়ার। তো চিকেনগুলো জাস্ট আমি হচ্ছে ইয়া করে রেখেছি, ফ্রাই করে রেখেছি, কালকে সকালে হচ্ছে আমি এটা রান্না করব। আর ইদানিং দেখা যাচ্ছে মাথা ব্যথা একটু বেশি করছে। আর হচ্ছে রসগোল্লার অর্ডার ছিল হাফ কেজি, তো এখানে হচ্ছে আমি হাফ কেজির চেয়ে একটু বেশি তৈরি করছি। রসগোল্লা বলতে সাদা মিষ্টির আর কি। তো এমনিতে নর্মালি আমার কিন্তু সাদা মিষ্টিটা অনেক বেশি ভালো লাগে। এটার রেসিপি কিন্তু ভিডিও করা আছে, কিন্তু আমি সময় পাচ্ছি না আসলে আলাদাভাবে যে একটা রেসিপি ভিডিও করব। ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।
সামনে যদি অর্ডারটা একটু কম থাকে। আর আরও 2-3 দিন কিন্তু আমার অর্ডারের একটু বেশি চাপ থাকবে। জানি না সামনে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো কি না। আসলে মাসের শেষের দিক দিয়ে অর্ডারের চাপটা এত বেশি <laughs> বেড়ে গিয়েছে কি বলবো, পুরা নাজেহাল অবস্থা। আর দেখা যাচ্ছে রিপিট কাস্টমার যারা অর্ডার করে তাদেরকে নিষেধও করা যায় না, আর নতুন কাস্টমারদেরকেও কিন্তু নিষেধ করা যায় না। যদি নতুন একটা কাস্টমারকে যদি নিষেধ করা হয় তখন কিন্তু ওরা আর নেক্সট টাইম অর্ডার করবে না। সেজন্য দুইজন কাস্টমারকেই কিন্তু আমার প্রাধান্য দিতে হচ্ছে। একটু কষ্ট হয়ে যাচ্ছে সব কিছু ম্যানেজ করতে, তারপরও আলহামদুলিল্লাহ হয়ে যাচ্ছে আপনাদের সবার দোয়ার ভালোবাসার কারণে। তো আপনারা সবাই আমাকে যেভাবে আসলে শুরু থেকে সাপোর্ট করছেন, আমি আপনাদের সবার কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আর গতকালকে যে আমি ভিডিওটা দিতে পারিনি, অনেকেই কিন্তু আমাকে মেসেজ দিয়ে জিজ্ঞেস করেছে, দুবাই থেকে একটা আপু জিজ্ঞেস করেছে, অনেকেই জিজ্ঞেস করেছে। আসলে মোটামুটি সবার সাথে যখন কন্ট্যাক্ট হয়, কিন্তু যখন একটা দিন ভিডিও দিতে পারি না, সবাই কিন্তু জিজ্ঞেস করে কিংবা চিন্তা করে কি হলো, বা কোনো শরীর খারাপ কিনা, নাকি কোনো কাজের চাপ, সবাই জিজ্ঞেস করে বাংলাদেশ থেকেও। তো সবার কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ আমার এত খোঁজখবর নেওয়ার জন্য। আসলে আমি খুবই সাধারণ একটা মানুষ, কিন্তু সাধারণ মানুষে আপনাদের এত ভালোবাসা পাচ্ছি সেটা হয়তো বা আমি আমার জন্মেও ভাবিনি, যেটা সত্য কথা। তো এরপরে হচ্ছে আমার মিষ্টি তো তৈরি করা এখনও হয়নি, জাস্ট ওটা জাল করতে হবে। কারণ আপনারা তো সবাই জানেন সাদা মিষ্টিটা হচ্ছে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা জাল করতে হয়। তো কেকটা হচ্ছে আমি ডেকোরেশন করে নিচ্ছি। আর এটা হচ্ছে রিপিট কাস্টমার, আজকে যারা যারা আমাকে অর্ডার করেছে সবাই কিন্তু আসলে রিপিট কাস্টমার ছিল। আর ইদানিং দেখা যাচ্ছে আমার রিপিট কাস্টমারটা একটু বেশিই আসছে, নতুন কাস্টমার আছে সমস্যা নেই, কিন্তু ওই যে পুরানো কাস্টমারগুলো একটু বেশিই আসছে মনে হচ্ছে। তো যেমন ধরুন আজকে যা যা আমি ডেলিভারি দিয়েছি সবগুলোই ছিল হচ্ছে রিপিট কাস্টমার। একজন নেমে হচ্ছে হাফ কেজি রসগোল্লা, উনিও কিন্তু পুরাতন। আর এ যে দুইটা কেক একসাথে নিয়ে যাচ্ছে উনি, এর আগেও কিন্তু উনি দুইটা কেকই একসাথে অর্ডার করেছে। আমি বলি আপনাদেরকে, একটা কেক হচ্ছে বেগুনি কালারের উপরে ফ্লাওয়ার, আবার সাদা আর হচ্ছে বেগুনি কালারের ফ্লাওয়ার একটা কেক ভিডিও শেয়ার করেছিলাম। সে সাথে হচ্ছে আরও একটা কেক যেন কীরকম ছিল, কীরকম ছিল আমি ভুলেই গিয়েছি কেকটার কথা, অনেকদিন হয়েছে তো। তো উনি কিন্তু আবারও দুইটা কেক অর্ডার করেছে। আমি চিন্তা করি আসলে মানে একজনের বার্থডেতে দুইটা কেক, নাকি একদিনে দুইজনের বার্থডে। ওইবারও কিন্তু দুইটা কেক অর্ডার করেছে একসাথে, আর আজকেও কিন্তু দুইটা কেক অর্ডার করেছে। আর সামনের মাসেও নাকি মানে উনি অর্ডার করবে, পছন্দ করে রেখেছে একটা ডিজাইন। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু ভালোই রিপিট কাস্টমার আসছে। আর যখন কোনো একটা পুরাতন কাস্টমার আমার কাছে অর্ডার করে, তার অর্ডারের কাজটা কিন্তু আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ আর অনেক বেশি প্রাধান্য। কারণ হচ্ছে মানে আমি বলি আপনাদেরকে, আপনার যদি নতুন একটা কাস্টমার আসে, সেই কাস্টমারটা আপনার জিনিসটা ভালো লাগবে কি লাগবে না, তারপরে সে আবার দ্বিতীয়বার অর্ডার করবে কি করবে না, সেটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। ভালো লাগতেও পারে, আবার নাও লাগতে পারে। এটা যার যার মর্জি, কিংবা সবার কাছে যে ভালো লাগবে সেটা কিন্তু না। যখন একটা পুরাতন কাস্টমার আপনাকে আবার অর্ডার করবে, মানে তখন কিন্তু আপনাকে ফোকাসটা কিন্তু বেশি দিতে হবে। তার কাছে ভালো লেগেছে বিধায় কিন্তু সে আপনাকে আবার অর্ডার করছে। হ্যাঁ, আমি কিন্তু আমার পুরাতন কাস্টমারদেরকে অনেক বেশি প্রাধান্য দেই। আর আমার কাছে খুবই ভালো লাগে আসলে পুরাতন কাস্টমাররা যখন অর্ডার করে। তো আপনাদের সাথে বকর বকর করতে করতে কিন্তু আমি কেক ডেকোরেশনটাও করে নিয়েছি। আর ডেকোরেশন সম্বন্ধে বিস্তারিত দেখাচ্ছি না। সেম ডিজাইনের স্কোয়ার শেপের কেকের ডিজাইন কিন্তু এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আসলে খুবই সিম্পল ছিল ডিজাইনটা, অত বেশি সময় লাগেনি। আর দুইটাই ছিল হচ্ছে চকলেট ফ্লেভারের। এই যে আমি একটা একটা করে হচ্ছে সুইট বল দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে মিষ্টিটা হচ্ছে। এই যে আজকের রসগুলা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে, মানে একটুও ফাটেনি। অনেক সময় দেখা যায়, বিশ্বাস করবেন না, প্রতিদিনই মিষ্টি বানাই, ফেটে টেটে নাজেহাল অবস্থা হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় এত সুন্দর হয়, মানে সেমভাবে বানাই, সেম পদ্ধতিতে ছানা তৈরি করি, সেম পদ্ধতিতে মিষ্টি বানাই, তারপরও দেখা যায় কি সেম চুলার আঁচটা রাখি, তারপরে দেখা যায় অনেক সময় ফেটে যায়, আবার অনেক সময় এত সুন্দর হয় বলার বাহিরে। আসলে মিষ্টিটা অনেক বেশি টাফ তৈরি করা। প্রতিদিন মিষ্টি তৈরি করছি, তারপরও মনে হয় যে মিষ্টি আসলে সহজ না, এটা অনেক কঠিন একটা বিষয়। আর যারা নতুন প্রথমবার ট্রাই করে মিষ্টিটা হয় না, আসলে তাদের ক্ষেত্রে আমি আসলে কি বলবো বুঝতে পারি না। আমি যেখানে প্রতিদিন মিষ্টি এত এত মিষ্টি ডেলিভারি দিচ্ছি, বানাচ্ছি, আমারও কিন্তু অনেক সময় মিষ্টি নষ্ট হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে কিংবা হচ্ছে না, এরকম প্রবলেম হচ্ছে। তো যারা প্রথমবার ট্রাই করছে তাদের যে হবে সেটার কিন্তু কোনো গ্যারান্টি কিন্তু আমি দিতে পারবো না। এই যে মিষ্টিটা কিন্তু আসলে মানে সূক্ষ্ম বিষয়, হলে হলো না হলে নেই, কিন্তু আজকেরগুলো জাস্ট অসাধারণ হয়েছে রসগোল্লা, সাদা মিষ্টি আর কি। রসগোল্লা সাদা মিষ্টি কিন্তু একই হয়, মানে রসের মধ্যে থাকলে যে সেটা হয়ে যায় রসগোল্লা, আর রস থেকে উঠিয়ে ফেললে সেটা হয়ে যায় হচ্ছে সাদা মিষ্টি। তো এরপরে হচ্ছে কেকের আরও একটা ডিজাইন হচ্ছে, খুবই সিম্পল সেটাও, আর লাভ শেপের। তো লাভ শেপের হচ্ছে ছাঁচ আমার কাছে ছিল না, বড় সাইজের ছিল, একদম ছোট সাইজের ছিল না। তো আমি যেটা করেছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি হচ্ছে একটা মানে মোটা একটা পেপার কেটেছি, পেপারটা লাভ শেপের কেটেছি, এরপর ওটার উপর বসিয়ে এরপরে ছোট ছোট লাভগুলো কেটেছে। আসলে ছোট এরকম আমার কাছে ছিল না, যার কারণে এ পদ্ধতি বের করা। দেখতে কিন্তু খারাপ লাগছে না, কেউ বুঝতেও পারবেন না এগুলো আমি পেপার কেটে বসিয়ে তারপরে কেটেছি।
আর এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, সিম্পলের মধ্যে খুবই সিম্পল ছিল, জাস্ট এগুলোই ছিল, কিন্তু দেখতে জাস্ট অসাধারণ। এই যে, আর আজকে হচ্ছে টোটাল 3টা কেক। 3টা কেকের ডিজাইন আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। সেই সাথে আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, 3 নাম্বার যে কেকটা এগলেস আর কি, ওই ডিজাইনটা হচ্ছে আমি আপনাদের সাথে আলাদাভাবে শেয়ার করব, কারণ ওটা স্কাই ডিজাইন তো ওটা একটু ডিফারেন্ট আছে, তারপরে ফন্ডেন্টের কাজ আছে, তো সবই আপনাদের সাথে আমি বিস্তারিতভাবে ওই কেকটার ডিজাইনটা শেয়ার করব। আজকে আমি ওই কেকটার ডিজাইন আজকের ভিডিওতে আমি শেয়ার করব না, কারণ যদি আমি আজকের ভিডিওতে শেয়ার করি তখন দেখা যাবে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, আর ভিডিও বেশি বড় করতে ভালো লাগে না, কারণ সবার আসলে অনেক সময় চলে যায়, গুরুত্বপূর্ণ সময় নিয়ে কিন্তু ভিডিও দেখে, তো এত বড় ভিডিও না করাই ভালো আমি মনে করি। তারপরও অনেক সময় দেখা যায় আমার ভিডিও 16-17 মিনিটও হয়ে যায়। এই যে মাঝখান দিয়ে অর্ডার একটু কম ছিল, মানে হালকা হালকা ছিল, কিন্তু এখন শেষের দিক দিয়ে অর্ডার এত বেশি বেড়ে গিয়েছে, মানে আমার অবস্থা খারাপ। আর এই দিনে যে আমি ভিডিওটা মানে অর্ডারের কাজগুলো করেছি, আমার এত বেশি মাথা ব্যথা ছিল, মানে মাথা ব্যথা মানে পাগল হয়ে যাওয়ার মতো মাথা ব্যথা নিয়েই কিন্তু আমি সবগুলো অর্ডারের কাজ করেছি আলহামদুলিল্লাহ। তারপরও খুবই সুন্দরভাবে করতে পেরেছি। মানে আমি একটু পর পর শুধু চা খাচ্ছিলাম, মাথায় ভাম দিচ্ছিলাম, মুভ দিচ্ছিলাম, তারপরে ওষুধ হচ্ছে ছিল না, যার কারণে আমি ওষুধ খেতে পারিনি, না হলে একটা ওষুধ খেয়ে ফেলতাম। তো এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা, অনেক বেশি মাথা ব্যথা ছিল এই ইয়াটার সময়। তারপরও সারা রাত জেগে থাকতে হয়েছে, তারপরে আবার ভালোভাবে ঘুমাতে পারিনি, দুপুরে আবার উঠতে হয়েছে রান্নার জন্য। তো এদিকে হচ্ছে আমি নামটা বসিয়ে দিচ্ছি। এই যে এই কেক দুইটার জন্য একদম সকাল সকাল চলে আসবে, 9টা বাজে আসবে বলেছে ওই ইয়াটা। ওটা হচ্ছে ফিলিপাইনি, এর আগে এসেছিল তখন দেখেছিলাম আমি। এই যে হালকা ব্লুর মধ্যে কালারটা কিন্তু অসাধারণ। আর ওজনটা একটু মেপে নিচ্ছি, 1100 গ্রামের মতো হয়েছে। আর সবসময় আমি কেক তৈরি করার পর আমার কাস্টমারদেরকে আমি কিন্তু ওজন মেপে ছবিটা তুলে পাঠিয়ে দেই। সব কিছুর ওজন মেপে পাঠিয়ে দিই, একটা কাস্টমারকে না, প্রত্যেকটা কাস্টমারকে। তো এরপরে হচ্ছে যে ভাইয়াটা হচ্ছে আমাকে রসগোল্লা অর্ডার করেছে, তো ওনার রসগোল্লাগুলো হচ্ছে আমি এখন প্যাকিং করে নিচ্ছি। আমি হচ্ছে রসগোল্লা হচ্ছে আমাকে পিস হিসাবে দেই না, এরপরে হচ্ছে রসসহ আমি মেপে দেই না। আমাকে কিন্তু অনেকেই জিজ্ঞেস করে পিস হিসাবে দেই কিনা, আমি বলছি না, আমি পিস হিসাবে দিব না। এটার একটা প্রবলেমের কথা বলি, আমি বলি আমরা যখন এক হাতে কিছু একটা তৈরি করি অনেক সময় দেখা যায় মিষ্টিগুলো ছোটো হয়ে যায়, আবার অনেক সময় দেখা যায় একটু বড় হয়ে যায়। তো একবার বড় করবো, এরপর আরেকবার যদি ছোটো হয়ে যায় তখন বলবে যে স্যার পিস হিসাবে দিয়েছে, মিষ্টিগুলো ছোটো করে ফেলেছে। আমি একদমই এসব ঝামেলায় যেতে চাই না, যার কারণে আমি কেজি মাপা দেই। আর রসগোল্লা যখন দেই তখন কিন্তু আমি রস থেকে ভালোভাবে উঠিয়ে মাপার পরে এরপর আবার রসটা এক্সট্রা অ্যাড করি আমি, মানে রস সহ আমি কখনো মাপি না। আমি দুইভাবে ছবি তুলে পাঠাই, প্রথমে একবার ছবি তুলে পাঠাই রস ছাড়া, এরপর আবার রস সহ দিয়ে আবার একটা ছবি তুলে পাঠাই ওজন করার পরে। তো এরপরে হচ্ছে একটা দিদির হচ্ছে চিকেন রোস্টের, এটা হচ্ছে ডক্টর চিকেন রোস্টের অর্ডার ছিল। তারপরে হচ্ছে রসগোল্লার অর্ডার ছিল হচ্ছে 6 পিস মাত্র। জাস্ট আমি তৈরি করেছি, ওনাকে বলেছি, জাস্ট উনি বলছে ঠিক আছে আমার জন্য 6 পিস দিয়ে দেন। তো এরপরে হচ্ছে দুপুরের পরেই আমি এই কেকটা ডেকোরেশন করেছি। রাতে আমি কেকটা বানিয়ে রেখেছিলাম আর দুপুরের পরে ডেকোরেশন করেছি। তো আজকের দিনে আমার এগুলোই ডেলিভারি ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।